into X four plus one by X four, এখানে X to the power six plus one by X to the power সিক্সের মান নির্ণয় করো। দেওয়া রয়েছে এইখানে যেটা দেওয়া রয়েছে X into X minus one by X equal root three এটা, এবং এটাকে আমরা কি করেছি, এই এক্স এই এক্স এই দুটো এক্স আমরা কি করেছি, গুণ করেছি, এক্স স্কোয়ার হয়েছে মাইনাস ওয়ান, যেটাকে বলে হর দ্বিভাগ লব্ধি গুণন, এবং এই যে এই যে আমাদের এক্সটা এটা রুট থ্রির সাথে আর গুণন করে এটা এখানে আমরা নিয়ে আসব। তাহলে আমাদের উপরে যেটা থাকে X square minus one X square minus one, আর আমাদের ডান পাশে যেটা থাকে সেটা হচ্ছে রুট থ্রির সাথে এক্স গুণ করে এটা এই দিকে চলে আসলো। এখন এখানে যে এটা প্লাসের হলো, এটা ডান দিক থেকে বাম দিকে আসলে মাইনাসের হবে, এখানে যে মাইনাসের এটা কিন্তু প্লাসের আমরা করে ফেলবো, অর্থাৎ এটা স্থানান্তরিত হলো। এখন এটা করার কারণে আমাদের এখানে এখানে যেটা হয়েছে আমাদের আনসারটা X square minus root three X equal one, X square minus root three X equal one হয়ে গেল, প্রমাণ হয়ে গেল। ক খ অংশ লক্ষ্য করো, খ অংশ কি আছে প্রমাণ করো যে এটা খ অংশ তেইশের এটা। তো আমরা এখানে X square plus one by X square equal আমরা এখানে এটা সূত্র করছি। তো A square plus B square সূত্র হলো A minus B whole square plus two A B. যদি আমরা এখানে উপরের এক্স নিচের এক্স এটা কাটা দিতে পারি, তো এখানে X minus one by X, এখানে আমরা যেটা পেয়েছি X minus one by X, এটার জন্য রুট থ্রি, এটার জন্য রুট থ্রি, উপরে হচ্ছে whole square whole square, okay. এবং টু তো আমাদের ঠিকই আছে, উপরের এক্স নিচের এক্স কাটা গিয়ে আর কিছু থাকবে না। তাহলে এই জায়গায়ও কিন্তু আমাদের রুট স্কোয়ার কাটা আর থাকে আমাদের থ্রি, এ থ্রি থাকে এবং পাশাপাশি থাকে এখানে টু, টুটা থাকে, এবং তিন এবং দুই আমরা যদি যোগ করি তাহলে হয় পাঁচ, এখানে আমরা পাঁচ লিখলাম, অর্থাৎ X square plus one by X স্কোয়ারের মান কিন্তু আমরা পেলাম পাঁচ। এখন বাম পক্ষে আমাদের রয়েছে তেইশ X square plus one by X square, তাহলে X square plus one by X স্কোয়ারের জন্য তো আমরা পাঁচ পেয়েছি, তাহলে তেইশ গুণ পাঁচ গুণ করলে একশো পনেরো, তাহলে আমরা বাম পক্ষ একশো পনেরো, ডান পক্ষে চলে যায়, এখানে ডান পক্ষে ফাইভ রয়েছে, এটা রয়েছে। এখন এইটা যদি আমরা একটু অ্যানালাইজ করি তাহলে দেখো A square plus B square, ঠিক আছে, এটা তাহলে এই সূত্র হলো A plus B whole square minus two A B, অর্থাৎ এখানে উপর এক্স স্কোয়ার নিচের এক্স স্কোয়ার কাটা যাবে, কাটা গিয়ে এই যে পাঁচের জায়গায় পাঁচটা ঠিকই থাকবে এবং A square plus one by A square আমরা একটু আগে পেয়েছি, লক্ষ্য করো A square plus one by স্কোয়ারের জন্য পাঁচ পেয়েছি, যে কারণে আমরা এখানে পাঁচটা বসাবো এবং উপরে স্কোয়ারের জন্য।